এই যে গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলছে। আপু কি সমস্যা, সাইকেল চলতেছে না?
আরে সাইকেলে ব্রেক নাই ভাইয়া, আমি সাইকেল চালাইতে পারি, বাট এটা মানে এ কেমন যেন শুধু লড়ে চড়ে, মানে কোন রকমের ব্রেক নাই কিছু নাই, এটা কেমনে চালায় মানুষ?
না, আমাদের রিতু আপু আজকে বাইক রেখে উনি নাকি সাইকেল চালাবে। ওই যে আমার ভাঙ্গারি যে সাইকেলটা আছে, আপু আজকে সেটা চালাবে। তো আপনাদের কাছে আসলে আপনাদের আজকে উচিত এই ওনার সাইকেল চালানো দেখে হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন আমার পেজটাকে ফলো করে দেওয়া। এত সুন্দর একটা ভিডিও, এত সুন্দর একটা মুহূর্ত যে আপনাদেরকে উপহার দিব, এটাই তো অনেক কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের, এই যে আমাদের ভাই, আমাদের এটা কে ভাই?
Yes Yamaha.
Yes Yamaha. তো চলেন আজকে আপু সাইকেল চালাবে। মানে আজ এটা বসে থাকতে থাকতে মাথায় আমাদের ভূত উঠে যাবে।
চালাই না,
আপু দেখেন, আপনি পড়ে যাওয়ার আগে আমার একবার বইলেন, ঠিক আছে?
ব্রেক কিন্তু কম, ব্রেক কম, বুঝছেন?
ব্রেক কম কি? ব্রেক তো নাই।
ব্রেক নাই।
না, ব্রেক আছে কিন্তু একটু হালকা।
আরে এই দেখো,
আর সমস্যা নেই, আপনি চালান।
উনি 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 মূলত একটা লেডি Biker, বাট উনি আজকে বাইক রেখে সাইকেল চালাচ্ছে, যার কারণে এত আমাদের এক্সাইটমেন্ট।
সেখানে এই যে এই যে এটা চালান।
দেখি
আরে দাঁড়া, এটা দিয়ে পারতাম না, সিট নিচে করতে হইবো।
আজকে সিট নিচে করা লাগবে না, আপনি সুন্দর পাইতেছেন, আমিও এত ভালো লাগবে না।
এইদিকে ঘুরেন সাইকেলটা।
দুইটা।
অনুভূতি কি আপনার?
না, আমরা ক্যামেরাম্যানরা আছি আপনার পাশে,
আরে ব্রেক দাঁড়ানো তো,
ব্রেক ধরা লাগবে না, আপনি নেন।
ব্রেক নাই।
কই যাইবেন, কত দূর যাইবেন যান। এই যে রিতু আপু আজকে রিতু আপু চালাইতেছে বাইক রেখে সাইকেল।
এই সাইকেল দিয়ে পারবো না, গিয়ার আমার সাইকেল লাগবো।
না পারবেন কি পারবেন না। এই যে গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলছে। করা অমাইক অমাইক ভালো ছিল, video viral, video viral, video viral sure. তো আবারও নতুন করে ট্রাই হচ্ছে।
আমার জুতা ময়লা হয়ে গেছে। এই শোনো শোনো, চারশো দিলে তো লাইকে যাবো।
আরে জুতার ময়লা ক্লিন হবে। ভাই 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 বড় ভাই একটু উপরে উঠেন ভাই। এই যে আমাদের নতুন রাইডার ভাই, ভাই এই যে গাড়ি চলছে রে, চলছে রে। হ্যাঁ, এইবার গন্তব্য আশুলিয়া ব্রিজ।
আরে ভাই,
আপু কি সমস্যা, সাইকেল চলতেছে না?
আরে সাইকেলে ব্রেক নাই ভাইয়া, আমি সাইকেল চালাইতে পারি, বাট এটা মানে এ কেমন যেন শুধু লড়ে চড়ে, মানে কোন রকমের ব্রেক নাই কিছু নাই, এটা কেমনে চালায় মানুষ?
না, আপনার জন্য বাইকই ঠিক আছে, আপনার সাইকেলে।
এটা জংশন গাড়ি, এটা জংশন।
হয় না এমন কেন?
এমন।
সবাই আমাদের যারা ইউটিউব থেকে দেখতেছেন এরকম মজার মজার ব্লগিং ভিডিও এবং যারা আমাদের বাইক রিলেটেড ভাই ব্রাদার আছেন এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আপাতত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।
ভাই আমি ভিডিও।